বাদশাহ নমরুদ ছিল এক অহংকারী ও অত্যাচারী রাজা। আল্লাহ তাকে অসীম ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু সে কৃতজ্ঞ না হয়ে নিজেকে খোদা বলে দাবি করেছিল। সে বলত, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। আল্লাহ তাআলা তার এই অহংকার ভেঙে দিতে হয়রত ইব্রাহিম আহ কে প্রেরণ করেন। একদিন ইব্রাহিম আহ নমরুদের সামনে এসে বললেন, আমার প্রতিপালক আল্লাহ, যিনি জীবন ও মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও জীবন ও মৃত্যু দিতে পারি। তখন সে এক কয়েদিকে হত্যা করে আরেকজনকে মুক্ত করে দেখাতে চাইল যে সেও জীবন মৃত্যুর মালিক। ইব্রাহিম আহ বললেন, আমা। কিন্তু অহংকারী বাদশাহ তবুও আল্লাহর আদেশ মানল না, বরং সে ইব্রাহিম আহ কে আগুনে নিক্ষেপের আদেশ দিল। বিশাল এক চুল্লি তৈরি করা হল, তাতে জ্বালানি ভরে আগুন জ্বালানো হল। আগুনের উত্তাপে পাখিরাও উড়ে যেতে পারছিল না। ইব্রাহিম আহ কে তাতে নিক্ষেপ করা হলে আল যন্ত্রণায় পাগল হয়ে সে নিজের মাথা পেটাতে থাকত যতক্ষণ না মৃত্যু তাকে গ্রাস করে। এভাবেই এক মহান বাদশাহ, যে নিজেকে খোদা বলত, এক ক্ষুদ্র মশার মাধ্যমে ধ্বংসপ্রাপ্ত হল। এটি প্রমাণ করে আল্লাহর শক্তির সামনে পৃথিবীর রাজা, ধন, ক্ষমতা সবই তুচ্ছ।